গত একদিন ধরে এই যে ভারতের যে সমস্ত ইউটিউব আছে, ব্যক্তি মালিকানাধীন কিছু ইউটিউব আছে, ইউটিউবার আছে, তারা সারাক্ষণ ধরে একটা মানে প্রচারণা শুরু করছে দেখলাম। সেটা কি? সেটা হচ্ছে যে ওদের দেশের অর্থাৎ ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি কলকাতায় তিন বাহিনী যে প্রধান আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সেই প্রধানদের নিয়ে এবং একই সঙ্গে তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী আছে রাজনাথ সিং, তো তাদেরকে নিয়ে একটা মিটিংয়ে ওনারা বসছেন। এবং এই মিটিংটা নাকি বেশ দীর্ঘমেয়াদী, তিন চার ঘন্টা ধরে ধরে নাকি মিটিং হয়েছে। তো এইটার প্রেক্ষিতে ভারতের যে পশ্চিমবঙ্গের যে ইউটিউবারগুলো আছে, তারা দেখলাম যে তারস্বরে প্রচার শুরু করছে যে নরেন্দ্র মোদী সেনাবাহিনীর প্রধানদের সাথে মানে মিটিং টিটিং করে বাংলাদেশে কখন কিভাবে আক্রমণ করবে ইত্যাদি বিষয়ে দেখলাম যে ব্যাপকভাবে প্রচারণা চালাচ্ছে। আমি বুঝলাম না যে ওখানে ওরা মিটিং করছে ওকে, তাদের দেশে তারা সেনাবাহিনী প্রধানের সাথে মিটিং করবে নাকি কার সাথে মিটিং করবে, এটা তো তাদের ব্যাপার। তো এই ধরনের মিটিং তো বছরে দুই একবার এমনিতেও হয়, এমন না যে একেবারে হয় না, তাই না? তো এখন মিটিং করার পরে এই সমস্ত ইউটিউবাররা এই এই যে লাফালাফি করছে, এই যে বলছে যে এইবার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে বাংলাদেশে আক্রমণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে তারপরে সেখানে শেখ হাসিনাকে এনে আবার বসিয়ে দেবে, মানে বিষয়টা এত সহজ নাকি? আর এই সমস্ত ইউটিউবাররা এই সমস্ত প্রোপাগান্ডা যে ছড়ায়, আসলে ওই যে মনে হয় গরুর মূত্র খায়, তা না হলে এই ধরনের উদ্ভট চিন্তাভাবনা কী করে করতে পারে? একটা স্বাধীন সার্বভৌম দেশ অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশে কোনো রকম প্রভোকেশন ছাড়া এমনি কি আক্রমণ চালাতে পারে নাকি? এখানে বাংলাদেশের থেকে কোনো সন্ত্রাসী গোষ্ঠী গিয়ে কি ভারতে কোনো আত্মঘাতী হামলা টামলা চালিয়েছে বা কোনো জঙ্গি হামলা চালিয়েছে, বা বাংলাদেশ কি ভারতের কোনো জঙ্গিদেরকে অথবা কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে কি ঘাঁটি করার জায়গা দিয়েছে? না, এগুলো কিছুই দেয়নি বা কিছুই করেনি। তবে সম্ভাবনা আছে, যেহেতু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে বাংলাদেশের সাথে ভারত ওই পাকিস্তানের একটা বেশ দরমহরম হচ্ছে, তো পাকিস্তানের উদ্দেশ্য তো ওইটাই করা যে বাংলাদেশে কিছু জঙ্গি মঙ্গি ঘাঁটি যদি করা যায়, কারণ এখন নাকি ব্যবসা বাণিজ্যের বেশ একটা যোগাযোগ শুরু হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য হবে, তো পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি করার কী থাকতে পারে? কিছুই তো নেই, বাংলাদেশের নেই অথচ পাকিস্তানের আছে। এই ধরনের কী আছে? আমার কাছে তো তেমন কোনো আইটেম মনে হয় না, একমাত্র জঙ্গি টঙ্গি কিছু জয়শি মুহাম্মদ, তারপরে কি লস্কর ই তাইবা ইত্যাদির কিছু জঙ্গি মঙ্গি ওই ওই দেশের থেকে হয়তো বাংলাদেশে চালান করতে পারে, এছাড়া তো আমি আর কিছু দেখি না।
তো ওরা আসার পরে তারপরে এখানে লোকজনদেরকে প্রশিক্ষণ টান দিবে, এরপরে যদি ভারতের মধ্যে গিয়ে আত্মঘাতী হামলা চালানোর কোনো প্ল্যান পায় তারা হয়ে থাকে, আরও টাইম লাগবে, রাতারাতি তো আর হবে না, কি হবে? অথবা যদি ওই ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় যে সেভেন সিস্টার্স, সাত রাজ্য, সেখানে তো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন টান্দোলন এগুলো মানে সবসময় জারি থাকে। তো আগে বিএনপি যখন ক্ষমতা ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, তখন তো তারা যে কাজ করছিল, এই সমস্ত ওই বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশের মধ্যে ঘাঁটি টাটি করতে দিছিল, এবং দশ ট্রাক যে অস্ত্র, এটা যে আসামের যে উলফা যে বিচ্ছিন্নতাবাদী যে গেরিলা, তাদের উদ্দেশ্যেই জানা হয়েছিল, এটা তো সবাই জানে। তো সেই সময়েও কিন্তু ভারত বাংলাদেশে কোনো পদক্ষেপ নেয় নাই। অবশ্য তখন ভারত অনেক দুর্বল ছিল, ওই ধরনের সাহস টাহস পায় নাই। সাম্প্রতিককালে যদিও অবশ্য তাদের সাহস অনেক বেড়ে গেছে, যেমন কিছুদিন আগে ভারতে যে অপারেশন সিন্দুর করলো, তাই না? কিন্তু সেই অপারেশন সিন্দুর করলো, তারও তো সুস্পষ্ট একটা কারণ ছিল যে ওখানে লস্করি তৈবা না কি জানে জয়শি মুহম্মদের কিছু জঙ্গি মঙ্গি ভারতে ঢুকে ওই যে কাশ্মীরে স্থানীয় মুসলমানদের সাথে মিলে ওখানে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করছিল। তো সেগুলো তো একটা সুস্পষ্ট একটা কারণ ছিল, যে কারণে হয়তোবা ভারত সাহস করছিল যে অপারেশন সিন্দুর নামক অভিযান চালাতে। ভালো কথা, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো সে ধরনের কোনো কিছু এখনও ঘটে নাই। তাহলে কোনো রকম কোনো প্রভোকেশন ছাড়া ভারত বাংলাদেশের উপরে আক্রমণ করবে, এই ধরনের উদ্ভট চিন্তাভাবনা এই যে কিছু ইটিভিরা সারাক্ষণ ধরে প্রচার করছে, তো এগুলো মানে গরুর মুখ যদি না খায় তাহলে এই ধরনের চিন্তাভাবনা কি করতে পারে বলেন? আমার কাছে অন্তত সেরকমই মনে হচ্ছে। আবার এমনও হতে পারে যে এই ধরনের একটা রিউমার ছড়িয়ে দিচ্ছে ভারত যে বাংলাদেশের উপরে আক্রমণ টাক্রমণ করবে, এর ফলে বাংলাদেশের মমিন মুসলমানরা তারা তো মানে খুব কি বলা যায় অস্থির চিত্ত, অসহিষ্ণু একটা জাতি। বাংলাদেশের যে যে জাতিটা, আগে তো আমরা বাঙালি বলতাম, এখন বলি বাংলাদেশি, তাই না? অবশ্য এখন বাংলাদেশিও বলি না, এখন বলি মুমিন মুসলমান। তো বাংলাদেশের এই মুমিন মুসলমানেরা তো একটু অস্থির চিত্ত, অসহিষ্ণু, চঞ্চল। তো ভারতের এই সমস্ত প্রোপাগান্ডা শুনে হয়তো ওই হিন্দুদের ওপর চড়াও হলো, কারণ বাংলাদেশের মুমিন মুসলমান মাত্রই হিন্দুদেরকে মনে করে এরা সবাই ভারতের দালাল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একেবারে গড়পত্তা তাই মনে করে। ওই যে বিএনপি নামক দলটায় গয়েশ্বরচন্দ্র রায় আছে বলে ওই বিএনপির লোকজন যে ওই হিন্দুদেরকে ভারতের দালাল বলে না, তা কিন্তু না। গয়েশ্বরচন্দ্র রায় যতই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আর ভারতের বিরুদ্ধে কথা বলে, এগুলো কেউ কিন্তু পাত্তা দেয় না। তারা মানে পাবলিক ঠিকই বোঝে ও বেটা বিএনপির মধ্যে থাকার জন্যে তারা যাতে কেউ সন্দেহ টন্দেহ না করে, এই জন্য বেশি বেশি করে এই সমস্ত বলে, এগুলো মানুষ বোঝে আর কি। কিন্তু আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের মুমিন মুসলমান মাত্রই তারা কিন্তু বাংলাদেশে যে সমস্ত হিন্দু আছে তাদেরকে ভারতের দালাল বলে, এবং আরও বলে যে বাংলাদেশের হিন্দুদের এক পা ভারতে এক পা বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানদের কোটি কোটি মানুষ এক পা ওই ইউরোপ আমেরিকা অথবা অস্ট্রেলিয়া অথবা সৌদি আরবে আর এক পা বাংলাদেশে, সেটা কিন্তু কোনো সমস্যা না। তো যাই হোক, আসলে যেটা আমি বলতে চাচ্ছিলাম, তো যেহেতু বাংলাদেশের হিন্দুদেরকে গড় সাবডা মানে গড়ে ভারতের দালাল মনে করে, তো সেই সেই সূত্রে ভারত যদি এ ধরনের উত্তেজনাপূর্ণ প্রপাগান্ডা ছড়াতে থাকে, এখন ভারত কি এ ধরনের কোনো প্ল্যান করছে কিনা যে এইগুলো করার পরে বাংলাদেশের মুমিন মুসলমানরা হয়তো ধামাধাম হিন্দুদের উপরে আক্রমণ শুরু করে দিল, বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সংঘর্ষের সূত্রপাত ঘটালো, এরকম যদি হয় তাহলে হয়তো ভারত কোনো পদক্ষেপ নিবে, এরকমও তো হতে পারে। কিন্তু যদি সেটা হয়ও তাহলেও ভারত যে পদক্ষেপ নেবে আমার তা মনে হয় না, কারণ ভারতের লোকজন আর নেতারা এত উদার না। পাকিস্তানে অপারেশন সিন্দুর ঘটাইছিল কেন? কারণ বা ভারতের মধ্যে এসে পাকিস্তানের লোকজন আক্রমণ করছিল ওই জন্যে। এই জন্য পাল্টা হিসেবে তাদের যদি কোনো কিছু না করা হতো তাহলে বরং ওই মানে বিজেপির জন্য ক্ষমতায় থাকা মুশকিল হয়ে যেত, এই জন্য তাদের এটা করতে হয়েছিল। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে হিন্দুদের ওপরে যদি মুসলমানরা ঝাঁপিয়ে পড়ে কোনো একটা উসিলায়, সেক্ষেত্রে ভারতের হিন্দুরা অত উদার হয় নাই, তাদের হিন্দু ব্রাদারহুড যে চেতনা এত বেশি না যে বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্যে তারা বাংলাদেশকে আক্রমণ করবে, অন্তত আমি বিশ্বাস করি না। মুসলমানদের মধ্যে যে মুসলিম ব্রাদারহুডের যে চেতনা আছে, পৃথিবীর কোনো দেশে মুসলমানরা অত্যাচারিত নির্যাতিত হলে বাংলাদেশের মুসলমানরা যেমন মুসলিম ব্রাদারহুডের যে চেতনা তার ভিত্তিতে তারা আন্দোলন করে, সংগ্রাম করে, প্রতিবাদ করে। বাংলাদেশের হিন্দুদের উপরে কত ঘটনাই তো কত সময় ঘটে, ভারতে কি করে ওই হয়তো দুই একটা বিবৃতি দেয় এই। আর সাম্প্রতিককালে আমরা দেখি যে পশ্চিমবঙ্গে ওই বিজেপির দুই একজন নেতা টেতা একটু চিল্লাচিল্লি করে হুদা ফাও, মানে আসলে তাদের ওই চিল্লাচিল্লিতে কোনো কাম হয় না, কারণ তাদের ওই চিল্লাচিল্লিতে তাদের কেন্দ্রীয় সরকার তো পাত্তা দেয় না। মাঝখান দিয়ে বাংলাদেশে হিন্দুদের ওপরে আরও অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়ে, আমার কাছে তো এটাই মনে হয় আর কি। তো এইরকম একটা পরিস্থিতি এই যে ভারত এখন শুরু করেছে। আমি ভারতের লোকজনদেরকে বলতে চাই, ভাই আপনাদের আপনাদের জাতপাত, বর্ণপ্রথা ইত্যাদির কারণে আপনাদের মধ্যে হিন্দু যে ব্রাদারহুড, এই চেতনা আপনাদের মধ্যে নাই, এটা হলো সোজা কথা। খোদ ভারত, এই যে পশ্চিমবঙ্গে অনেক লম্বা লম্বা লেকচার দেন আপনারা, আমার ভিডিওতে অনেকে আপনারা মন্তব্য করেন, উৎসাহ যোগান, কিন্তু তার মানে এই না যে আপনাদের যে খারাপ জিনিসটা এটাকে আমি চেপে যাব বা এটাকে আমি মানে অ্যাড্রেস করব না। না, আপনারা পশ্চিমবঙ্গে বলেন যে এখানে জাতপাত প্রথা অনেকটাই উঠে গেছে, কোথায়? এগুলো মানে ফালতু কথা। অল্প কিছু জায়গায় উঠে গেছে বা হয়তো মানে না অল্প কিছু লোক, কিন্তু সিংহভাগ লোক এখনও মানে। আমি ভারতে আপনাদের আপনাদের দেশে যাই না, আমি দেখি না ওখানে। হ্যাঁ, একটা ব্রাহ্মণের মেয়ে হয়তো মুসির মেয়ে ভাগায় নিয়ে যায়, তখন হয়তো মেনে নেওয়া ছাড়া কোনো গতি থাকে না। কিন্তু আপনারা কি মানে পারিবারিকভাবে দেখাশোনা করে একটা ওই যে মুসির ছেলের সাথে একটা ব্রাহ্মণের মেয়ে আপনারা বিয়ে দিবেন? দিবেন না, দিবেন না। এত উদার আপনারা হন নাই। মুসির ছেলে যদি ভালো চাকরি করে তাহলেও আপনারা পারিবারিকভাবে দেখাশোনা করে আনুষ্ঠানিকভাবে আপনারা বিয়ে দিবেন না। আপনারা এতটাই হীনমন্য, আপনাদের মধ্যে জাতপাত প্রথা নাই মানে হান্ড্রেড পারসেন্ট আছে। তো যেখানে আপনারা নিজেরাই জাতপাতের মধ্য দিয়ে নিজেদের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, হিংসা এগুলা করেন এবং নিচু জাতকে আপনারা কথায় কথা অপমান করেন, অপদস্থ করেন, তাই না? তো সেই জাতির মধ্যে তো ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে না। মুসলমানদের মধ্যে কিন্তু এই জিনিসটা গড়ে ওঠে যে সারা দুনিয়ার মুসলমান ভাই ভাই, এখানে কোনো বর্ণ প্রথার বিষয় টিষয় নাই। হ্যাঁ, ইসলামের মধ্যে অনেক বিষয় আছে যেগুলো হয়তো আধুনিক যুগের সাথে মেলে না, আধুনিক যে মানবাধিকারের সাথে মিলে না, হয়তো নারীদের ওপরে অনেক নিবর্তনমূলক বিষয় টিষয় আছে, যেমন একসাথে চারটে বিয়ে, শিশু বিয়ে করা যায়, তাই না? বা স্ত্রীদেরকে পিটালেও সেখানে স্ত্রীদের কোনো বলার কিছু নাই, স্ত্রীদেরকে যেমন ইচ্ছে খুশি তালাক টালাক দিয়ে দিয়ে দেওয়া যায়, এগুলো অনেক কিছু আছে, সেগুলো আমি এখানে আর উল্লেখ করলাম না, আপনারা জানেন এখন। কিন্তু এই যে মুসলিম মুসলিম ভাই ভাই, এই যে ব্রাদারহুড, এটা একটা বিশাল ব্যাপার, আপনাদেরকে বুঝতে হবে। এই একটা বিষয়ের কারণেই কিন্তু গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যায়। আপনাদের মধ্যে সেই চেতনা নাই, এবং এত কিছু দেখার পরও আপনাদের মধ্যে যে সেই চেতনা হচ্ছে তাও আমরা দেখি না। কিভাবে বলি জানেন? এই যে বাংলা, এই যে পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্ট দুই হাজার চোদ্দো চব্বিশ সালের পরে ভারতের হিন্দুরা সাইকোলজিক্যালি অনেকটা দুর্বল হয়ে গেছিলো। তারা মানসিক শান্তির জন্য হলেও কিছুদিন ভারতে একটু বেড়াতে যাওয়ার জন্যেও হয়তো তারা চেষ্টা করছে, কিন্তু আপনারা ভিসা দেন না। আপনারা একেবারেই তাদেরকে ভিসা দেন না। কারণ কি? আপনারা একেবারে নাম কস্তে কিছুই যে কি আপনারা মানে তীর্থ ভিসার নাম দিয়ে বাংলাদেশের হিন্দুদেরকে আপনারা মানে ভিসা ব্যাপকভাবে অ্যালাউ করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করেননি। করছেন কি জানেন? অল্প কিছু, ওই তাও আইন করে দিচ্ছেন কি মন্দিরের থেকে চিঠি লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, বাল লাগবে, সাল লাগবে। মানে আপনাদের মতো ফাজিল এই দুনিয়াতে আর নাই। কেন? একটা মানুষ হিন্দু না মুসলমান তার নাম থেকেই তো বোঝা যায়। আর আপনাদের যখন ভিসার দরখাস্ত করে সেখানে তো ধর্ম লিখতে হয়, তাই না, হিন্দু না মুসলমান? তো সে যদি স্রেফ ওই একটা মানে তার তার ওই ইয়ের থেকে ওই মন্দিরের থেকে ইয়ে লাগবে কেন, লিখিত লাগবে কেন, তারপর অমুক জায়গার থেকে লিখিত লাগবে কেন? এই যে মুসলমানরা হজ করতে যায় সেখানে কি কোনো মসজিদ কমিটি থেকে তাদের লিখিত লাগে? লাগে না। তাহলে আপনারা কত বড় হীনমন্য এবার দেখছেন, মানে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা হিন্দুর নাম দেখলেই তো বোঝা যায় আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনে ওখানে হিন্দু না মুসলমান না খ্রিস্টান এটা তো উল্লেখ করা থাকে। আর তাছাড়া তাদের নাম দেখলেও বোঝা যায় যে হিন্দু না মুসলমান। তো সে যদি ভ্রমণের উদ্দেশ্য যদি বলে যে আমি তীর্থ করতে যাব, তাহলে তো আপনাদের অ্যালাউ করা উচিত। এবং সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ বা সরকার বলতে পারতো না যে আপনারা সাম্প্রদায়িকতা দেখাচ্ছেন, কারণ ওই যে মুসলমানরা হজ করতে যায় ধর্মীয় কারণে মক্কা মদিনায়, তো আপনারাও সেটা করলেন। হিন্দুদের তীর্থস্থান যেহেতু ভারতে, তো বাংলাদেশের হিন্দুরা তো যাইতেই পারে, তাই না? কিন্তু আপনারা সেটা করছেন, করেন নাই। তাহলে আপনাদের মতো হীনমন্য জাতি এই দুনিয়াতে আছে নাই, এটা হলো বাস্তব কথা। যাই হোক, আপনারা দেখলাম যে ব্যাপকভাবে মানে ফাতরামি করতেছেন। এই যে এই নরেন্দ্র মোদী এসে তিন বাহিনী প্রধানের সাথে মিটিং করছে, এখন মানে ফাজলামি কথাবার্তা বলছেন, বাংলাদেশকে আক্রমণ করবেন। আরে ভাই, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আপনাদের সাথে এমন কোনো ফাতরামি করে নাই যে আপনারা বাংলাদেশকে আক্রমণ করতে পারেন, বুঝছেন? আপনাদের দেশে কি কোনো জঙ্গি পাঠিয়েছে, কোনো ইয়ে করছে? যেদিন যদি কোনো দিন করে, আপনারা যদি ধরতে পারেন সেই দিন কী করবেন সেটা পরের ব্যাপার, বাট এখনও সেই ধরনের কোনো কিছু হয় নাই। তো যাই হোক, এখানে আপনাদের উদ্দেশ্যে অনেক কিছুই বললাম, আপনাদের ভালোর জন্যই বললাম। আমি জানি অনেকে খেপে উঠবে, কিন্তু ভাই খেপে টেপে লাভ নেই। আর আমার নিচের মন্তব্যে যারা খেপবেন, আজে বাজে মন্তব্য করবেন, তাদেরকে আমি কিন্তু ব্লক করে দেবো, বুঝছেন? আপনাদের মতো মানে অনেকেই ভালো আছেন, কিন্তু কিছু কিছু যদি একটা দেখছেন ফাউল টাইপের, ভাই আপনাদের মতো ফাউল টাইপের দর্শক আমার দরকার নেই। যারা আছেন সিংহভাগ ভালো, আমি জানি, তারা আমার বক্তব্যের অ্যাপ্রিসিয়েট করেন। আর আপনাদের ভিতরকার এই যে দুর্বলতা বা কুসংস্কার, আপনাদের ভিতরকার যে এই যে বৈষম্য, এগুলো কেন আমি তুলে ধরি? আমার আমার উদ্দেশ্য কি? আমি কি আপনাদেরকে ঘৃণা করি নাকি? না, আমি এগুলো আপনাদেরকে তুলে ধরি বস্তুত এইগুলো থেকে আপনারা নিজেরা মুক্ত হন, মুক্ত হয়ে হিন্দু ব্রাদারহুডের একটা চেতনা তৈরি করেন, করে ঐক্যবদ্ধ হন। আমি আমি আসলে বস্তুত এটাই আপনাদের আপনাদের করতে বলি, এই কারণে আমি এই পয়েন্টগুলোতে আঘাত করি। অনেকে দেখি আমার এই বক্তব্যগুলোকে ব্যক্তিগতভাবে নিয়ে মনে করে যা আমি তাদেরকে খুব ইয়ে করি, ঘৃণা করি। হ্যাঁ, জি না, আমি কাউকে ঘৃণা করি না, বুঝছেন? তবে হ্যাঁ, যদি জাতপাত নিয়ে উঁচু বর্ণের কথিত হারামজাদাগুলা যদি নিচু বর্ণের লোক, মানে কথিত নিচু বর্ণের লোকদেরকে যদি ঘৃণা করে, আমিও তাকে ঘৃণা করি। কারণ এখানে জন্ম জন্মের উপরে তো কারো কোনো হাত নেই, তাই না? অতএব জন্মগতভাবে কেউ ওই যে উচ্চ বর্ণের হবে, কেউ নিচ্চ বর্ণের হবে, এটা হতেই পারে না। কোনো ধর্মে যদি এটা থাকে, তার মতো রাবিশ, ফালতু, বোগাস, ভুয়া ধর্ম এই দুনিয়াতে আর নেই, যদি জন্মের কারণে কারো বর্ণ নির্ধারিত হয়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।